তো চলো বন্ধুরা, আজকে অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ দেখো, আমি এখন উপরে দাঁড়িয়ে আছি, চারতলা থেকে দেখছি গাড়ি আসবে কখন। গাড়ি বলো তো অটো রিক্সা। আমরা একটা জায়গায় যাচ্ছি, আমি আর মেয়ে। তো কোথায় যাচ্ছি অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এই যে আমাদের অটো রিক্সা গাড়ি চলে এসেছে, আমরা অটো করে যাচ্ছি। গাড়ি নিয়ে যাচ্ছিলাম, দাদাভাই যেতে দিল না, যেহেতু এখন ভোট, আমাদের এখানে চারিদিকে প্রচুর পুলিশ। আমার যেহেতু লাইসেন্সটা এখনও হয়নি, তবে হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তার দুটো কারণ পরে বলবো। তো যাই হোক, এই দেখো আমরা চলে এসেছি মেয়ের জন্য শাড়ি কিনতে। তো মেয়ে কয়েকটা শাড়ি দেখলো, তার মধ্যে ওর এই শাড়িটা পছন্দ হয়েছে, তা ওরা একটু পরিয়ে দেখা মানে দেখিয়ে দিল। তারপর চলে গেছিলাম জুতোর দোকানে। বাপরে বাপ, কত রকমের জুতো! দেখো মেয়ে কেমন ধরনের জুতো পছন্দ করছে। তো যাই হোক, এটা পরে দেখছিলো, এটা খুব ছিল হিল, তা বললাম মা এটা নিস না। তো যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম আরেকটা দোকানের পাশে, সেখানে গিয়ে অবশেষে আমাদের জুতোটা পছন্দ হলো। তারপরে দাদাভাইকে ফোন করলাম, দাদাভাই আমাদেরকে নিতে আসছে, দাদাভাইয়ের কিছু কাজ আছে, তো আমাদেরকে নিয়ে তারপরে ফিরবে। তো আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। আর দেখো এখন বাজে পৌনে সাতটার মতন। দেখো সন্ধে হয়নি আর কারোর গায়ে সোয়েটার চাদর নেই। তার কারণ হলো আমাদের এখানে একদমই ঠান্ডা নেই। তো আমি জ্যাকেটটা পরে আছি এই কারণে, যেহেতু আমি অটো করে এসেছিলাম, একটু ঠান্ডা হাওয়া ছিল। তো যাই হোক, দাদাভাই এসে গেছে, এই যে গাড়িতে বসে আছি। এবার আমরা বাড়িতে ফিরবো। মেয়ে আমি আছি, আর দাদাভাই নিচে একটু দরকারে কথা বলছে। তো যাই হোক, তারপরে আমরা এই যে বেরিয়ে পড়েছি। দেখো হালকা হালকা সবে কিন্তু সন্ধে সন্ধে হচ্ছে। আর দেখো সবাই ঘুরছে, কারো গায়ে সোয়েটার চাদর দেখতে পাচ্ছ তোমরা? না পাবে না, তার কারণ এখানে ঠান্ডাই নেই, এখন আমাদের ফ্যান চালিয়ে ঘুমাতে হয়। তো তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর রাস্তাটা একটু ভিড় ছিল, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সবাই অফিস টাইমে সবাই ফিরছে। তারপরে আমাদেরকে দাদাভাই একটা জায়গায় নিয়ে গেল। তো সেখানে গিয়ে একটু স্যুপ খেয়ে নিলাম আমি আর মেয়ে। দাদাভাই খায়নি, তার কারণ দাদাভাই আজকের দুপুরের খাবার অনেক লেটে খেয়েছিল, আর তার সঙ্গে নেওয়া হয়েছিল একটু চাউমিন। তো আমি তো অল্প একটু নিলাম, আর মেয়েও কিন্তু খেতে পারেনি, অল্প একটু খেয়ে বললো মা পার্সেল করে নাও। তো যাই হোক, এই যে ঘরে চলে এলাম বন্ধুরা। এসে এই যে ব্যাগপত্র রেখে দিয়ে এবার কাজে লেগে পড়ি, তার কারণ রান্না করতে হবে। রান্নাগুলো তো শুধু গরম করব। আর বাইরে থেকে আসার সময় রুটি নিয়ে চলে এসেছিলাম, তার কারণ যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। আর কি শাড়ি নিয়ে এলাম, কি জুতো নিয়ে এলাম, অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা দেখে তোমরা কিন্তু বলো শাড়িটা কেমন হয়েছে এবং জুতোটা কেমন হয়েছে। চলো দেখিয়ে দিই। তোমাদেরকে দেখাই মেয়ে কি শাড়ি কিনলো আর কি জুতো কিনলো। বেশি দোকানে আমরা ঘুরিনি, জুতোর জন্য দুটো দোকানে ঢুকেছিলাম আর শাড়ির জন্য একটা দোকানে ঢুকেছিলাম। পাঁচটা ছটা শাড়ি দেখার পরে ও পছন্দ করে নিয়েছিল, বেশি টাইম লাগায়নি। তো চলো দেখাই, আর দেরি করবো না।
তো এই দেখো বন্ধুরা, মেয়ে শাড়িটা নিয়েছে, এই যে একদম খুব সুন্দর কাজ করা। আর দামটা দেখো, তো এত টাকা নেয়নি, একটু কম নিয়েছে, তো দামটা আমি বললাম না। তো যাই হোক, দু রকমের কালার শাড়িটা দেখো, এদিকে একরকম হচ্ছে, এদিকে ওর ও বলে গেছিলো যে মা আমি মানে এরকম ধরনেরই কালার নেবে, গোল্ডেন কালার। তো যাই হোক, পাঁচটা শাড়ির মাথায় ও তাড়াতাড়ি করে পছন্দ করে নিয়েছিল, বেশি ঘাঁটাঘাঁটি করতে হয়নি। আমার আলমারিতে জায়গা নেই, কিন্তু কিছু করার নেই, ওর সেসব শাড়ি পছন্দ হলো না। আর চলো জুতো এবার দেখাই তোমাদেরকে। এই দেখো, শুধু জুতোটা দেখো, ও জুতো একদম শাড়ির সঙ্গে ম্যাচিং করে নিয়েছে। ওর কিন্তু প্রচুর জুতো, তাও আবার জুতো নিয়েছে, যেহেতু সবাই ভালো ভালো পরবে, ও কেন পরবে না। তো যাই হোক, এই যে তো কেমন হয়েছে বলো জুতোটা আর শাড়িটা। ওর প্রচুর এরকম হিল, কিন্তু আমি তো হিল পরতে পারি না, আর ওর আর আমার সাইজ কিন্তু সেম, কিন্তু আমি পরতে পারি না, তার কারণ আমার পা ভেঙে গেছিলো বলে আমাকে ডক্টর মানাই করেছিল। তাও আমি গাড়িতে করে কোথাও গেলে আমি তখন হিল পরি, আর হেঁটে গেলে তো পরিই না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর মেয়ের শাড়ি জুতোটা কেমন হলো সেটাও একটু তোমরা বলো। তো চলো সবাইকে টাটা, সবাই কিন্তু খুব ভালো থেকো। এটা দেখো ভিডিওতে কিন্তু সাদা লাগছে, কিন্তু না, এটা কিন্তু গোল্ডেন কালারের জুতোটা।